এসআইআর এর শুনানি কেন্দ্র পরিদর্শন করে অসন্তোষ প্রকাশ করলেন কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী। এসআইআর নিয়ে মানুষ যে চরম হয়রানি হচ্ছে এই অভিযোগ করলেন। মালদার মানিকচক ব্লক প্রশাসনের শুনানি কেন্দ্রগুলি পরিদর্শন করতে পৌঁছে যান দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী। সাথে ছিলেন প্রাক্তন সাংসদ মৌসম বেনজির নূর সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। শুনানি কেন্দ্রগুলিতে মানুষের লম্বা লাইন আর সেই লাইনে দাঁড়িয়ে থাকা মানুষজনদের সাথে কথা বলেন কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী। এরপর মানিকচক ব্লক বিডিওর কাছে বেশ কিছু দাবি দাবার ভিত্তিতে স্মারকলিপি প্রদান করলেন কংগ্রেসের সাংসদ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আচ্ছা, ম্যাক্সিমাম সমস্যা কি লজিক্যাল ম্যাটারিং? হ্যাঁ, ভালো ভালো। এটা ম্যাক্সিমাম সমস্যা কি লজিক্যাল ম্যাটারিং নামের?
আরে মোবাইলটা ঢুকিয়ে দিও না।
আমরা এসছি মানিকচক মানিকচক ক্যাম্পগুলো যেখানে হিয়ারিং হচ্ছে, মানুষের কাছে ডাইরেক্টলি কী সমস্যা ওদের হচ্ছে। তারপরে আমরা মানিকচক বিডিওর সঙ্গে ডেপুটেশন করেছি, আমাদের সঙ্গে প্রাক্তন এমএলএ সাহেব মানিকচক আমাদের মত্তকিন আলাম, মৌসম নূর আমাদের যে আছে আমাদের সঙ্গে, আরও নেতৃবৃন্দ আছে, ব্লক প্রেসিডেন্ট আছে। আমাদের ডেপুটেশন আমরা সব ব্লকে করছি। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ডেপুটেশন মানিকচকের। রতুয়া হয়েছে, রতুয়া চাঁচল টু হয়েছে, বিভিন্ন ব্লক হয়েছে, সব জায়গায় একই সমস্যা। ম্যাক্সিমাম লোক এখানেও কনফার্ম করেছি যে সত্তর হাজারের মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষের দাগ হচ্ছে একটা ফালতু কারণের জন্য, সেটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, যাকে আমরা বলতে চাই ইলজিক্যাল, কারণ এটার কোনো মাথা মুন্ডু নেই, কোনো সেন্স নেই। অ্যাকচুয়ালি সমস্যাটা হচ্ছে, আমি একদম প্রাইম মিনিস্টারকে বললাম রেলওয়ে স্টেশনে চার পাঁচ দিন আগে, উনি যখন এসেছেন বন্দে ভারতকে উদ্বোধন করতে, যে সফটওয়্যার আছে, যে এআই আছে, সেটা সে সফটওয়্যার বাংলায় পড়তে পারে না, সোজা কথা। ওকে অনেক বাংলা অ্যালফাবেট আর নাম্বারস পড়তে পারবে না। যেমন নাম্বার এইটকে চার করছে, আপনার বয়স যদি আশি হয় একজনের, লিখছে বয়স লিখছে চল্লিশ, তাহলে এটা কার ভুল? এটা কি সাধারণ পাবলিক ভুল? এটা সরকারি ভুল। সরকারি ভুল কেন মানুষ এরকম হতাশা হচ্ছে, অনাস্থা হচ্ছে? এটা একটা ক্রাইম, এটা একটা খুব বাজে জিনিস চলছে যে মানুষকে বিরা সরকারের ভুলের জন্য, সরকারের সফটওয়্যারের ভুলের জন্য। ভুল করছে কে? এই মানুষরা করছে না, সাধারণ মানুষ করছে না। মানিকচকে আমি দুই সরকারকে দায়ী করছি, কারণ এক সরকার, এই দুই সরকার চাইছে যে ইলেকশনের সময় যাতে মানুষ ওদের পেটে পেটে খাবার নেই, চাকরি নেই, উন্নয়ন নেই।
কোন সরকারকে দায়ী করছেন আপনি? রাজ্য সরকার?
এই দুই সরকার চায় যে মানুষ মূল বিষয়গুলো ভুলে যাক। যেমন এনআরসি হয়েছে দু হাজার একুশ সালে, মানুষরা অটাঙ্ক হয়ে ভুলে গেছে যে আমাদের চাকরি নেই, আমাদের আমাদের মালদাতে আমাদের ভাঙনের কাজ হচ্ছে না, আমাদের ছেলেদের কাজ হচ্ছে না, আমাদের পঁচিশ হাজার টিচাররা চাকরি হারিয়ে ফেলেছে, এসব ভুলে যায় কেন? অটঙ্ক করে দেয় দুই সরকার। আর আমাদের দাবি হচ্ছে যে এআইটা বাদ দেন, এআইটা বাদ দেন। এআই যখন মিস্টেক করছে আপনি মানুষকে ডাকছেন কেন? আপনি সরকারকে ডাকুন, আপনি সফটওয়্যারটা ঠিক করেন। সফটওয়্যার যদি শুধু হিন্দিকে বুঝে আর বাংলা যদি বুঝে না, আর এটা বারবার আমাদের ইন্টারনালি আমরা কনফার্ম কনফার্মেশন দিই। ম্যাক্সিমাম হচ্ছে নামের ছোট ছোট স্পেলিং, ছোট ছোট মিস্টেক, আর মিস্টেক ম্যাক্সিমাম মানুষ করেনি, নব্বই পার্সেন্ট সরকার করেছে। দু হাজার দুই সরকার কর্মচারী ভুল লিখেছেন বা সফটওয়্যার বাংলা বুঝে না, সোজা কথা, বাংলা বুঝে না। তার জন্য এরা কেন, এদেরকে গরিব লোকদের কেন ডাকবেন, কষ্ট দিচ্ছেন কেন লক্ষ লক্ষ মানুষকে আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে? আমাদের সুপ্রিম কোর্টের রায় নিয়ে সন্তুষ্ট নেই। সুপ্রিম কোর্টের রায় যে হয়েছে ইমিডিয়েটলি আমরা যেগুলো আমরা অ্যাকসেপ্ট করছি যে জিপি ওয়াইজ আমাদের দাবি আছে, জিপি ওয়াইজ ইমিডিয়েটলি স্টার্ট করতে হবে। আমাদের বুত্তি যেমন এত দূর এলাকা, কি করে মানুষ আসবে বুত্তি থেকে? ইমিডিয়েট জিপি ওয়াইজ করতে হবে, এটা সুপ্রিম কোর্ট অর্ডার এসছে, এটা আমরা সহযোগিতা করছি সুপ্রিম কোর্টের রায়। দু নম্বর যে রিসিট দিতে হবে প্রত্যেক মানুষ, ইভেন ব্যাক ডেটও রিসিট দিতে হবে। বিডিও মেনে সাহেব মেনে নিয়েছেন, যে বললেন যে যদি কারোর এক সপ্তাহ আগে হিয়ারিং হয়েছে আমি স্ট্যাম্প দিব, এটা সুপ্রিম কোর্টের রায়, এটা ঠিক আছে। কিন্তু সুপ্রিম কোর্টের একটা রায় যে আমাদের কংগ্রেস পার্টি আমরা একমতে নয়, সেটা হচ্ছে এক কোটি সরি এক কোটি চল্লিশ লক্ষ মানুষ ছিল লিস্টে, সুপ্রিম কোর্টের রায়ের পরেও এক কোটি চল্লিশ লক্ষ মানুষ আছে। আর ওটার মধ্যে সুপ্রিম কোর্ট মানছে যে ম্যাক্সিমাম হচ্ছে লজিক্যালি, সুপ্রিম কোর্টের রায় আমি পড়ছি, সুপ্রিম কোর্ট মানছে যে হ্যাঁ ম্যাক্সিমাম হচ্ছে নাম মিস মিসম্যাচের জন্য।
রায় কি অসন্তোষ?
রায় নিয়ে আমরা সন্তুষ্ট নেই, আমরা তার জন্য যাক আমরা চাই কি ইমিডিয়েটলি যে রায় হয়েছে, যে আমাদের দাবি আছে জিপি ওয়াইজ ইমিডিয়েটলি করা হোক। আমরা ডিএমকে বলবো কেন আপনি ওয়েট করছেন, যখন রায় এসছে আপনারা ডিএমকে ইমিডিয়েট আজকে অর্ডার দেন, কালকে কেন, পরশু কেন, আজকে অর্ডার দেন আপনাদের বিডিও সাহেবদেরকে। কারণ বিডিও বিডিও সাহেবরা বলছে অর্ডার আসেনি, আমরা জিপি ওয়াইজ করতে পারছি না, মানুষ মারা যাচ্ছে আমাদের ব্লকে, মানিকচক ব্লকে বলেন মানুষ কিছু মারা গেছে, আমাদের এ ব্লকে নূরপুর মারা গেছে, চাঁচল টু মারা গেছে টেনশনে যে আমার দেখা হচ্ছে না, আমার কি হচ্ছে কি হবে আমার, মানুষ বাংলা মরে যাচ্ছে, সেটা কি সরকাররা দেখবে না? উনি বললেন যে আমি এগুলো অলরেডি স্ট্যাম্প উনি দিচ্ছেন, রিসিপ্ট দিচ্ছেন, বলে ব্যাক স্ট্যাম্পও আমি দিব হিয়ারিংয়ের জন্য, সেটা প্রবলেম নেই। কিন্তু জিপি ওয়াইজ উনি অর্ডার পাইনি এখন ডিএমের কাছ থেকে। তো ডিএমকে অনুরোধ করছে, দাবি করছে, what are you waiting for? প্রত্যেক ব্লকে আপনি অর্ডার দেন যে জিপি ওয়াইজ ক্যাম্প হোক, কেন ওয়েট করছেন আপনি, কিসের জন্য ওয়েট করছেন? আর বিএলএ বিএলএ টু অ্যালাউড আছে, মানে যদি পাবলিক আসতে না পারে সুপ্রিম কোর্ট অ্যালাউ করে যে বিএলএ টু আসতে পারে ওদের জন্য। তো এটা কেন ডিএম ম্যাডাম কেন তাহলে পাবলিশ করছে না, কেন অর্ডার দিচ্ছে না? আমি বুঝতে পারছি টাইম নেই, মানুষকে বাঁচাতে হবে, মানুষকে অটো নিশ্চয়ই বলবো। আমরা উনত্রিশ তারিখ একটা বড় সভা করছি, বড় ডেপুটেশন করছে ডিএমের কাছে, তার আগে আমরা যাব, কথা বলবো, ইমিডিয়েটলি কাজ করতে হবে। Thank you.